মূলত দাবি গৌরীপুর কুষ্ঠ হাসপাতাল যে আছে, সেই কুষ্ঠ হাসপাতালের আমূল সংস্কারের দাবিতে, বিশেষ করে চিকিৎসকের দাবিতে। এখানে সুপার সহ 10 জন ডাক্তার থাকার কথা, এখন বর্তমান 4 জন। এখনও পর্যন্ত গ্রামে গঞ্জে প্রচণ্ড এই কষ্ট পাওয়া মানুষ অর্থাৎ বিকলাঙ্গ মানুষদের ঘৃণার চোখে দেখা হয়। পুকুরে এখনও পর্যন্ত নামতে দেয় না, নাপিত ধোপারা এখনও চুল দাড়ি কাটে না। এই সব কারণের জন্য আমরা বারবার এই রাজপথে নেমেছি এই সব সমস্যা সমাধানের দাবি। কি আমরা আমরণ অনশন করতেও বাধ্য থাকব। নবকুমার দাস, সারা বাংলা কুষ্ঠ কল্যাণ সমিতির যুগ্ম সম্পাদক, মণিপুর।
আমাদের যে কয়েকটা মূল দাবি রয়েছে, আমাদের বাঁকুড়া জেলার যে সমস্ত লেপ্রোসি কলোনিগুলো রয়েছে, সেই কলোনিগুলো দীর্ঘ 50 থেকে 60 বছর ধরে বসবাস করছে, তাদের এখনও পর্যন্ত জমির পাট্টা পাওয়া যায়নি। বারে বারে আশ্বাস দেওয়া সত্ত্বেও আমরা দুয়ারে সরকারে বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ করেছি প্রশাসনের নির্দেশ মতো, তা সত্ত্বেও কিন্তু এখনও পর্যন্ত আমাদের যে বিপুল সংখ্যক পরিবার বসবাস করছে তাদের এখনও জমির পাট্টা কিন্তু পাওয়া যায়নি। অতি সত্বর হচ্ছে রুগী 8 দফা দাবি নিয়ে আমরা সারা বাংলা কুষ্ঠ কল্যাণ সমিতির পক্ষ থেকে জেলা শাসকের নিকট আমরা স্মারকলিপি দেবো।